সম্মানিত বৃক্ষপ্রেমী, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ইয়োলো মাল্টার দুর্দান্ত একটি জাত। এই যে দেখুন, মাশাআল্লাহ কি দারুণ কোয়ালিটি সম্পূর্ণ মালটা ধরেছে এই জিও ব্যাগ সেট করা গাছটিতেই। এই যে দেখুন, মাশাআল্লাহ, এই যে দেখতে পাচ্ছেন খুবই দারুণ। এর যা কালার এবং এর যা টেস্ট এবং এর যা পাল্প রয়েছে, রসের যে পরিমাণ, তা অত্যন্ত উচ্চমানের। এই যে দেখুন কি পরিমাণে ধরেছে। এটা ইয়োলো মাল্টা আমাদের New Agro nursery থেকে। এগুলো ছাদ বাগান অথবা বসত বাড়ির আঙিনায় রাখার জন্য উপযুক্ত। এই যে দেখুন, আপনারা যারা বিশেষ করে মালটা খেতে পছন্দ করেন তাদের জন্য তো এটি অন্যতম সেরা একটি ভ্যারাইটি হতে পারে। আমাদের কাছে ইয়োলো মাল্টার বিভিন্ন ভ্যারাইটি আছে, সাউথ আফ্রিকান, মরক্কো, ইয়োলো 2 সহ সকল প্রকার। এই যে দেখুন, জাস্ট কালার এবং প্রচুর ধরে, হেভি বিয়ারিং। একটি গাছে যদি এই মৌসুমে আপনাদেরকে দেখাই, যে দেখতে পাচ্ছেন এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, 6, 7, 8, 9, এই যে দেখতে পাচ্ছেন 10, আরও এই সাইডেও আছে 11, এবং এপাশে আরও ছিল, হারভেস্ট করে নেওয়া হয়ে গেছে। এই যে এখানে ছিল বোটা দেখতে পাচ্ছেন। তো প্রচুর ধরে, আপনার পরিবারের চাহিদা মেটানোর জন্য এ ধরনের একটি মালটা গাছই যথেষ্ট। এই যে দেখুন, তো আমাদের New Agro নার্সারিতে এ ধরনের ইয়েলো মাল্টার টপ চারা 4 ফিট, 5 ফিট, 3 ফিট সকল হাইটের পেয়ে যাবেন। এছাড়াও জিও ব্যাগ সেট আপ ফলসহ চারা আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কাছে সকল প্রকার কমলা মালটা গাছের চারা গাছ আছে। এই যে পাশে দেখতে পাচ্ছেন, এটি আবার 12 মাসি ভিয়েতনামি মাল্টা, দুর্দান্ত একটি ভ্যারাইটি।
সবসময় গাছে মালটা থাকে। এই যে দেখতে পাচ্ছেন মালটার বিভিন্ন স্টেজ, এটা একটা জেনারেশন এবং এটা তার আগে জেনারেশন। এসে দেখেন। তো সম্মানিত বৃক্ষপ্রেমী, আপনারা যারা যে ধরনের চারা নিতে চান না কেন আমাদের কাছে পেয়ে যাবেন সুলভ মূল্যে। তো এই চারাগুলো নিতে আপনারা সরাসরি আমাদের নিউ এগ্রো নার্সারি ভিজিট করবেন, অথবা যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে নিতে চান তারা সরাসরি ভিডিও কলে দেখে এই চারাগুলো নিতে পারবেন। তো আজ এ পর্যন্তই, সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।